তো ফ্রেন্ডস, এখন বাজে পাঁচটা দশ, উঠেছি প্রায় তখন চারটে পঞ্চাশের মতো। তো উঠে আর বাসি জামা কাপড়টা ছেড়ে জল টল ছড়া দিয়ে দিয়েছি, দিয়ে আর ভাতও বসিয়ে দিয়েছি। দেখছো ভাত ফুটে গেছে, এদিকে তরকারি হচ্ছে। তো সকালটা এরকমভাবেই শুরু হয়। তো ঘুম থেকে তো এই সময়টা উঠতে ইচ্ছা করে না, কিন্তু উঠে পড়ি। না উঠলে মেয়ের খাওয়া হবে না, মেয়েকে টাইমে স্কুলে নিয়ে যাওয়া হবে না। এখানে গরম জল করে রাখলাম এক বাটি, দেখলে মানে বাটিতে করে রেখে দিয়েছি আর কি, এক বাটি নয় বাটিতে করে রেখে দিয়েছি, কারণ সোনাই উঠে মুখ ধুয়ে জল খায়, গরম জল হাজব্যান্ড খায়। তো আমি নিজে ব্রাশটা করে নিচ্ছি, কারণ আর এরপরে ব্রাশ মানে করার না কথা মনে থাকে না, ঘুম থেকে উঠেই আমি ব্রাশটা করে নিই আর কি। তো আজকে যদিও একটু লেট হয়েছে, কারণ ওই ভাতটা দুগুলো বসিয়েছি, সাড়ে চারটেতে ওঠার কথা, উঠতে একটু লেট করে ফেলেছি, চারটে পঞ্চাশ হয়ে গেছে, তো সেই জন্য। তো যাই হোক, এখন ব্রাশটাও করে নিলাম। আর এখন থেকে আমার ব্লগটা দেখতে থাকো, সারাদিনের কাজকর্ম অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো যারা পুরাতন বন্ধু তাদের অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্য, আর যারা নতুন বন্ধু তাদের অনেক স্বাগত।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে পাঁচটা চল্লিশ। সোনাইয়ের ভাত নিয়ে চলে এসেছি, ভাত আর আলুর চচ্চড়ি মটরশুঁটি দিয়ে। আর এই যে সোনাই দেখো, গুড মর্নিং বলো। হ্যাঁ, তো সোনাইয়ের দাঁতটা নড়ছে, তো ওই যে হ্যাঁ চলো সোনাইকে খাইয়ে নিই।
তো সকালে তো আলুর তরকারি আর ভাত এই দিয়েই সোনাই আজকে মানে সকালে খাবারটা খেয়ে স্কুলে যাবে।
তো আজকে হচ্ছে বৃহস্পতিবারের সকাল, এখন থেকে ব্লগটা শুরু হলো। সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা। তো ফ্রেন্ডস, সোনাইকে হচ্ছে ভাত আর ওই তরকারি খাইয়ে পাঠিয়ে দিলাম স্কুলে, আর হাজব্যান্ড দিতে গেছে। আর এখন বাজে ওই ছটা পঁয়ত্রিশ বাজে। তো আমার ঘরদোর মোছা হয়ে গেছে, ঠাকুর ঘরটার ডাইনিংটা তো মুছে রেখেছিলাম, আর বেডরুম ক্লিন করে একদম মুছে টুছে নিয়েছি সব। চলো দেখিয়ে দিই একবার।
তো একটা সংসার করতে গেলেও কিন্তু অনেকটা নিয়ম নিষ্ঠা এবং তার সাথে একাগ্রতা, যেগুলো হচ্ছে ভীষণ দরকার হয় আর কি, কাজের প্রতি নিষ্ঠা। শুধুমাত্র সংসারই নয়, যে কোনো কাজের ক্ষেত্রে সেটা প্রয়োজন হয়।
মুছে নিলাম, নাহলে না এই কাজ ফেলে রাখলে তো সকাল সকাল ওই জন্য আর কি। এবার গোপালকে তুলবো, গোপালকে তো রাতে শয়ন দিয়ে রেখেছিলাম, আর এখন গোপালকে তুলবো, তুলে সকালে ধূপ টুপ জ্বেলেছি। তো এখন এই যে গোপাল সোনাকে তুলে ভোগ নিবেদন করবো, তোমরা সাথে থাকো। ঠাকুরের বাসন কোসনগুলো ধুয়ে টুয়ে নিয়ে চলো।
তো জীবনে চলার পথে অনেক কিছু বাধা বিঘ্ন অতিক্রম করে আমাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হয় আর কি। আর তুমি যদি জীবনে এগোতে পারো, তুমি যদি জীবনে প্রতিষ্ঠিত হতে চাও, তাহলে কিন্তু তোমাকে অনেক বাধা বিঘ্ন ঘাত প্রতিঘাত পেরিয়ে তারপরে সেই জায়গাতে পৌঁছতে হয়। অনেক অবহেলা অবজ্ঞা এগুলো তো থাকেই, তার সাথে লাঞ্ছনা, হ্যাঁ, অনেকের অনেক কিছু তোমাকে সহ্য করে তবে জীবনে এগোতে হয়। চলে এলাম ছাদে, পূজা অর্চনা হয়ে গেছে, ভগবানের দর্শনও করিয়ে দিলাম সকাল সকাল আর কি। তো সেইগুলো যে সহ্য করতে পারবে সে কিন্তু জীবনে ঠিক একদিন না একদিন প্রতিষ্ঠিত হবে। তো যাই হোক, চলে এলাম ছাদে। ছাদে আসলে তো মনে হয় যেন আর ছাদ থেকে যাব না, সকালটা এত ভালো লাগে আর এত সুন্দর রোদ থাকে না, একদম হালকা মৃদুমন্দ রোদ থাকে, আর তার সাথে মানে গায়ে রোদটাও লাগে না, অথচ আরামও হয় আর কি। এরপর থেকে আবার রোদটা ভীষণ চড়া লাগে, তখন আর ছাদে মনে হয় যে ছাদ থেকে চলে যেতে পারলে বাঁচি।
দেখো বাসি জামা কাপড়গুলো ছেড়ে নিয়ে চলে এসেছি, একেবারে ধুয়ে টুয়ে দেবো। আর সকাল থেকে না দু দুবার করে জামা ছাড়তে হয়, কেন বলো তো? উঠে একবার ছাড়ি, আবার নোংরা ফেলার গাড়ি আসে, সেখানে ওই নোংরা ফেলতে গিয়ে যে জামাটা সকালে ছেড়ে পরে সোনাইকে স্কুলে টুলে পাঠাই, ওইটা ছেড়ে আবার হচ্ছে মানে নোংরা ফেলে তারপরে আর ছেড়ে টেড়ে আবার পূজা অর্চনা করি। আর তো এইরকমভাবে সকাল থেকে দুটো জামা কাপড় ছাড়তে হয়। তো দেখো অনেক কটাই জামা কাপড় সব কিছু ধুয়ে টুয়ে দিলাম, ধুয়ে মিলে দিচ্ছি এখন। আর একটু স্পিডে দেওয়া আছে, কারণ সকালটা ছাদে অনেকটা টাইমই কাটে, কারণ ছাদের গাছগুলোতে জল দেওয়া থেকে শুরু করে তুলসী থান ধোয়া সমস্ত কিছু করে তারপরে আমি নিচে যাই। তো <laughs> সেই জন্যই ছাদটা ছাদে আর কি অনেকটা সময় আমাকে কাটাতে লাগে। আর ভালোও লাগে জানো তো, সকালবেলা ছাদে আসলে মনে হয় না যে নিচে যাই। এই যে দেখো কাগজ ফুলের গাছটা দেখো কি সুন্দর ফুল হয়েছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে পিঙ্ক কালার মানে রানী কালারের ফুলটা আর কি, কালারটা এত মিষ্টি না। আর গাছে মানে এই সময়টা আর কি ফুলে ভরে থাকে। আর সোনাই এসে না ওই ফুলগুলো নিয়ে খেলা করে, ওই একটু নাড়িয়ে দেয় গাছটা, পড়লো যে কটা, নাহলে কয়েকটা ছিঁড়ে নেয় এরকম করে। আর সকালবেলা দেখো এই যে পাখি এসে গেছে, জানে আমি খেতে দিই তো, তো ওই জন্য সকাল সকাল ঠিক হাজির হয়ে যায় ছাদে। আর ওদের খাবার এখনও আনিনি, একটু পরে রুটি টুটি করব, তারপরে আসবো আর কি ওদেরকে দিতে। এখন একটু জল দিয়ে যাব, তো ওরা জল টল খাবে, তারপরে পরে আবার মুড়ি বা রুটি বিস্কিট যেরকম থাকে যেদিন সেই রকমভাবে ওদের খাবার দিই। তো চলো দেখো গাছে জল টল দেওয়াও হয়ে গেল, তুলসী থানের ওইখানটাও ধুয়ে দিয়েছি পরিষ্কার করে, চারিদিকে জল টল ছড়া দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি চলে যাব নিচে, কারণ নিচে প্রচুর কাজকর্ম আছে, এখনও রান্নার টুকটাক বাকি আছে, হাজব্যান্ড আসবে। তো এই যে তো নিচে এসে কাজকর্মে তো লেগে গেছিলাম রান্না বান্নায়। তো এখানে রুটি কলা খেজুর দিয়ে দিয়েছি, আর ভাতের সাথে দিচ্ছি আলুর তরকারি, হিংচের বড়া আর বেগুনের ঝাল।
সোনাইকে নিয়ে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে তোমার বারোটা চল্লিশ। তো জামা কাপড় কাচতে নিয়ে নিয়েছি, সোনাই স্কুল ড্রেসগুলো কাচবো আমি, যেটা পরে গেছিলাম। বেশ গরম পড়ে গেছে না, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। চলো কাচাকুচিটা করে নিই।
তো সোনাইকে একটু গানে বসিয়েছিলাম আর কি, তো তারপরে স্নান করে দিয়েছি, দিয়ে এখন এই যে সোনাই হচ্ছে স্নান করে আর এখন ঠাকুরকে একটু ফুল দিচ্ছে, প্রণাম করবে। তো তারপরে সোনাইকে এই যে খাওয়াবো, দেখো ওর জন্য আবার একটু নিরামিষ ঝোল করেছিলাম, আলুর তরকারি আর ওই হিংচের বড়া একটা দিয়েছি, এই দিয়ে সোনাইকে ভাত খাওয়াবো আর কি দুপুরে। সোনাইকে খাইয়ে তারপরে আমি খাওয়াবো। তো যাই হোক দেখো চলো, আর সোনাইকে খাইয়ে দাইয়ে নিয়েছি, তারপরে আমিও খেয়া মানে খাওয়া দাওয়া করে নিয়েছি। পুরো রান্নাঘরটা ক্লিন করে নিলাম, দেখো বাসন কোসন মেজে একদম পরিষ্কার করে নিয়েছি। তো সিঙ্কে যদি হয়ে যাবে লাস্টে একটুখানি মানে সিঙ্কটা ভালো করে ঘষা হয়নি, তো মোটামুটি ক্লিন করে নিয়েছি। আর একটুখানি একটু দেখো গরম জল করে নিয়েছি, গরম জলের মধ্যে একটু সার্ফ দিয়েছি, দিয়ে ভালো করে এইখানটা না পরিষ্কার করবো। এই যে দেখছো না, এই যে এই জায়গাগুলো কীরকম ধুলো ধুলো পড়েছে, আর এইখানটা না সবসময় পরিষ্কার করা হয় না।
ফ্রেন্ডস, মোটামুটি এখানটা মুছে নিয়েছি একদম পরিষ্কার করে। দেখো রান্নাঘরটা আর একবার ভালো করে ওই যেখানে ডাস্টবিনটা রাখা হয় আর কি, ওগুলো সব পরিষ্কার করলাম। দাঁড়াও দেখিয়ে দিই।
তো দেখো এই যে যেখানে ডাস্টবিনগুলো রাখা থাকে ওইগুলো একদম সরিয়ে ভালো করে সার্ফ জল দিয়ে পরিষ্কার করলাম। আর এখন দেখো পুরো কত সুন্দর লাগছে, পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক আর কি, আমার মতো করে আমি পরিষ্কার টরিষ্কার করে নিলাম, একদম রান্নাঘর ক্লিনও হয়ে গেল। এবার ওই পাশে দুটো ঘর আছে, ওই দুটো ঘর হালকা করে একটু মুছে নেবো ভাবছি। তো ফ্রেন্ডস ওই ওই রান্নাঘরটাগুলো পরিষ্কার করলাম, আর এদিকে দুটো ঘর না মুছতে বাকি ছিল। সকালে তো অত তাড়াহুড়ো করে সব পেরে উঠি না আর কি। তো এই পাশে ঘর দুটো ভালো করে ক্লিন করে নিলাম। বেলা তো অনেকটা হয়েছে, আজকে ভাবছিলাম যে এই পাশে ঘর দুটো মুছবো কি না, কিন্তু ওই আর কি ফেলে রাখতে পারি না, মুছে নিলে মনটা মানে মনে হয় যে ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলো, মনটাও শান্তি। তো এই পাশে দুটো ঘরই মুছে নিলাম এক এক করে আর কি।
তো আগে জানো তো বিয়ের আগে আমি আমার খাটের তলা পর্যন্ত, মানে বাপের বাড়িতে যখন থাকতাম খাটের তলা পর্যন্ত আমার সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। যদি একটা জিনিস এলোমেলো থাকে আমার মানে ঘুমই হবে না, এরকম অবস্থা। না ঘুমাবো তাও ঠিক আছে, কিন্তু ঘর দোর আমার একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাই মানে চাই। তো এরকমভাবে আমি ছিলাম। কিন্তু এখন এই আর কি নানান রকম পরিস্থিতির চাপে আর বাচ্চা নিয়ে তো সব কিছু পারফেক্টলিভাবে করা যায় না আর কি। তো একটু আধটু হয়তো এদিক ওদিক থাকে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব ঘরগুলো মোছা কমপ্লিট হয়ে গেল। চলো এবার অন্য কাজগুলো সারি। তো আজকে ভাবলাম যে যেহেতু একটু মানে সময় আছে হাতে, তো সিঁড়ি ফিঁড়িগুলো আমি একদম পরিষ্কার করে নিই। তো সিঁড়িটাও ভালো করে ঝাঁট দিলাম।
তো সিঁড়িটা ভালো করে ঝাঁট টাট দিয়ে জামা কাপড় ছেড়ে হাতে টাতে সাবান দিয়ে পা ফা ধুয়ে তারপরে দুজনে শুয়ে গিয়েছিলাম। আর একটুখানি ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে চলে এলাম ছাদে, একেবারে চট ছড়া টড়া দিলাম দিয়ে আর এখানে দেখো তুলসী থানে ধূপ জেলে দিলাম, জেলে দিয়ে আর এই যে জামা কাপড় যেগুলো মেলা আছে অনেক কটা জামা কাপড় তো কেচেছিলাম, তো সেগুলো তুলবো, গাছে একটু জলও দিয়ে দিলাম। তো যেহেতু জামা কাপড়টাও একটু বেলা করেই দেওয়া হয় তো তো সেই জন্য আর কি এখনও তো দেখছো ভালোই মানে এখনও সন্ধ্যা হয়নি আর কি। তো সেই জন্য এখনও এই জামা কাপড়গুলো তুলিনি এখনও, এবার তুলবো। তুলে সোনাইয়ের সাথে একটু খেলা করতে হবে। সোনাই ওই যে বল নিয়ে এনেছে, আর তো ওর সাথে একটু মজা করতে হবে, খেলা করতে হবে। এখন করে সোনাই একটু তাড়াতাড়ি উঠে পড়ছে, কারণ যেহেতু ওই আর কি স্কুলে যাচ্ছে, শুধুমাত্র এক্সাম চলছে তো তো খুব একটা যে আগে যেমন সকাল ছটায় যেত দুটোই আসতো, এখন তো আর সেই টাইমটা মানে স্কুলে থাকে না, তো অতটা ক্লান্তি ওর লাগে না আর কি। তো সেই জন্য একটু তাড়াতাড়ি উঠে পড়ে। আর তো উঠে পড়ে আর এখন এই যে বিকেল টাইমটা ওর সাথে ছাদে খেলা করতে হয়, আমারও বেশ ভালো লাগে। এত দুজনে একটু মজা করি, কি করব, বাচ্চা মানুষ তো কারোর সাথে খেলতে পারে না, আর তো ওর সাথে এরকমভাবে টাইমগুলো কাটাই। তো বলে মা তুমি এরকম করো, মা তোমাকে ডান্স শেখাচ্ছে তুমি করো, এই করো ওই করো, এরকমভাবে স্টেপগুলো করো। তো আমি বললাম যে আমি শোনাই নাচতে পারি না, আমি কীরকমভাবে নাচতে পারি তোর মতো, দেখো তাও ওর সাথে করতেই হবে, নাহলে কান্নাকাটি জুড়ে দেবে আর কি। <laughs> তো এই আর কি হাসি মজা করছি দুজনে মিলে, আবার আদরও করছে, আবার এও করছে, কখনো কত রকম কিছু করে তার ঠিক নেই। হ্যাঁ, তো ভালো লাগে বাচ্চাদের সাথে আর গাছেদের সাথে সময় কাটালে না মনে হয় যেন তোমার সত্যি কথা সমস্ত কিছু কাজকর্ম সমস্ত কিছু ভুলে আর ওদের সাথেই থাকি। তো দেখো এই যে এখানে সন্ধ্যা দিলাম, সন্ধ্যাবেলায় সন্ধ্যা নিবেদন করলাম, গোপালকে একেবারে শয়নে দেবো। আর এখন কিন্তু প্রায় ওই সাড়ে ছটার মতো বাজে।
হ্যাঁ, তো দেখো এই যে গোপাল সোনাদের দর্শন তোমাদের করিয়ে দিলাম, সমস্ত দেবদেবীর দর্শন করালাম। এই যে গোপাল সোনাদের শয়নেও দিয়ে দিলাম। এবার সোনাই আর আমি দুজনে একটু মুড়ি খাবো। আজকে সোনাই বিকেলে কিছু খায়নি। আর হাতের এই চুড়িগুলো দেখছো, তো এই চুড়িগুলো আর কি আজকে আসার সময় সোনাইকে কিনে দিয়েছিলাম।
টেস্টি
তো আমাদের এই সোনারপুর স্টেশনের কাছাকাছি একটা দোকান থেকে সোনাই খুব পছন্দ করেছে, আর সারাদিন এই চুড়িটা পরেই রয়েছে। দেখো একটু ঝুড়ি ভাজা আর মুড়ি খেয়ে নিলাম দুজনে।
আর এখন এই মুড়ি টুড়ি খেলাম, খেয়ে আর মুড়ি তো আজকে মানে খেতাম না, হয়তো খেতাম হচ্ছে চাউমিন একটু করতাম, তো আজকে এই চাউমিন করবো। আলু টালু দেখো সব কাটা হয়ে গেছে, আর দেখি না জল বসিয়ে রেখেছি, কড়া গরম হয়ে গেছে। দেখো আলু কেটেছি এখানে কড়াই, দেখো এই যে বাটিতে জল গরম বসিয়েছি, ওদিকে কড়া গরম করেছি, দেখলাম যে গ্যাস শেষ হয়ে গেছে, তো ওই জন্য আমি আর শোনাই গিয়ে দোকান থেকে একটু মুড়ি নিয়ে এলাম, এসে মুড়িটা খেলাম, খেয়ে এখন ভাবছি যে রাতে রান্না বান্না করতে হবে, মেয়ের কালে এক্সাম আছে, হ্যাঁ তো দেখি গ্যাসটা পড়াই, হ্যাঁ পড়িয়ে তারপরে ওইখান থেকে সিলিন্ডারটা সরাতে হবে, সরিয়ে আর চলো করে নিই, বেকার ফেলে রেখে লাভ নেই পরের ভরসা। ফ্রেন্ডস চা করে নিয়েছি, গ্যাসটা লাগিয়েছি, আর এই যে দেখো চা নিয়ে বসেছে। এই উফ, আজকে গ্যাসটা শেষ হয়ে গিয়ে খুব প্রবলেমে পড়েছিলাম, হাজব্যান্ডকে ফোন করলাম যে কি করবো বলো তো, গ্যাসটা তো শেষ হয়ে গেছে। তো ওই যে শোনাই,
এত মশা যে মশারির ভেতরে বসতে।
হ্যাঁ মশার জ্বালায় তো মশারির ভেতরে বসিয়েছি, একদম গা হাত ফুলিয়ে দেয় গো।
তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। Bye bye.